আমাদের মায়েদের জন্য বেগম রোকেয়া আদর্শ। এই দিনাজপুরের বেগম রোকেয়া বড় বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি কোরআনের বড় সাধক ছিলেন, তিনি মা খাদিজাকে অনুসরণ করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকে বেগম রোকেয়াকে নারী জাতির মুক্তির অগ্রদূত হিসেবে আখ্যায়িত করে থাকেন। আমি বলি বেগম রোকেয়া নারী জাতির মুক্তির অগ্রদূত নন, বরং নারী জাতিকে জাহান্নামে নেওয়ার অগ্রদূত। অনেকে আবার বেগম রোকেয়াকে আল্লাহর ওলি হিসেবে আখ্যায়িত করেন। আমি বলি বেগম রোকেয়া আল্লাহর ওলি নন, বরং সে শয়তানের ওলি বা শয়তানের বন্ধু। চলুন আমরা বেগম রোকেয়ার কিছু আমলনামা দেখে আসি তার রচনাবলী থেকে। বেগম রোকেয়া তার লেখার এক জায়গায় বলেছেন, আমাদিগকে প্রতারণা করিবার নিমিত্ত পুরুষগণ ওই ধর্মগ্রন্থগুলিকে ঈশ্বরের আদেশপত্র বলিয়া প্রকাশ করিয়াছেন। নাউজুবিল্লাহ। তিনি এখানে ঈশ্বরের প্রেরিত যে ধর্মগ্রন্থগুলো আছে সেগুলোকে কটাক্ষ করেছেন এবং পুরুষরা সেগুলো নাকি নারীদেরকে নির্যাতন করার জন্য সেগুলো নিজেরা প্রণয়ন করেছেন, রচনা করেছেন। আল ইয়াজুবিল্লাহ। মক্কার পৌত্তলিকরা, কাফেররা বিভিন্ন সময় ঐশী গ্রন্থ সম্পর্কে, কোরআন সম্পর্কে, বিভিন্ন ধর্মগ্রন্থ সম্পর্কে যেভাবে উক্তি করত, ঠিক সেভাবেই বেগম রোকেয়া ধর্মগ্রন্থগুলোকে আঘাত করেছেন, কটাক্ষ করেছেন এবং ঠাট্টা বিদ্রুপ করেছেন। এরপরেও আপনারা তাকে মুসলমান বলবেন? আমরা দেখতে পারি রোকেয়া রচনাবলী, বাংলা একাডেমি, পৃষ্ঠা 610, 611, 594। এখানে লম্বা আর্টিকল, অনেকগুলো বিষয় আছে, আমি একটা এখান থেকে কোট করলাম। এরপর আমরা আরেকটু দেখি, দাসত্বের বিরুদ্ধে কখনো মাথা তুলিতে পারি নাই, তাহার প্রধান কারণ এই যে যখনই কোনো ভগিনী মস্তক উত্তোলনের চেষ্টা করিয়াছেন, অমনি ধর্মের দোহাই বা শাস্ত্রের বচনরূপ অস্ত্র আঘাতে তাহার মস্তক চূর্ণ হইয়াছে। আমরা প্রথমত যাহা সহজে মানি নাই, তাহা পরে ধর্মের আদেশ ভাবিয়া শিরোধার্য করিয়াছি। এখানে নারী নির্যাতন বা নারীকে নির্যাতন করার জন্য একমাত্র ধর্মকেই তিনি দায়ী করেছেন, ধর্মকে কটাক্ষ করেছেন। আমরা দেখতে পারি রোকেয়া রচনাবলী, বাংলা একাডেমি, পৃষ্ঠা 610। চলুন আমরা আরেকটু দেখি, যিনি যত বেশি পর্দা করিয়া গৃহকোণে যত বেশি পেচকের মতো লুকাইয়া থাকিতে পারেন, তিনি তত বেশি শরীফ। রোকেয়া রচনাবলী, বাংলা একাডেমি, পৃষ্ঠা 385। এখানে ইসলামের পবিত্র বিধান পর্দাকে কিভাবে কি তিনি কটাক্ষ করেছেন, কিভাবে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। তার এক লেখায় তিনি এমনভাবে ইসলামের ফরজ বিধান পর্দাকে তিনি উপস্থাপন করেছেন, কোনো নন মুসলিমও এমন দুঃসাহস দেখায় না। চলুন আমরা একটু দেখে আসি। ট্রেন আসিবার সময় জনক ইংরেজ কর্মচারী ভাঙা ভাঙা হিন্দিতে হাজী সাহেবকে বলিলেন, মুন্সি তোমারা আসবাব হিয়া সে হাটালো, আভি ট্রেন আয়েগা, প্ল্যাটফর্ম পর খালি আদমি রহেগা, আসবাব নেহি রহেগা। হাজী সাহেব জোড় হস্তে বলিলেন, হুজুর ওইসব আসবাব নাহি, আওরাত হয়। কর্মচারীটি পুনরায় একটা বস্তায়, এখানে মূলত বস্তা না, অর্থাৎ বোরকা পরিহিতা যেই সম্ভ্রান্ত নারী ছিলেন বেগম রোকেয়া, সেটাকে বস্তা হিসেবে এখানে উল্লেখ করেছেন। বস্তায় জুতার ঠোকর মারিয়া বলিলেন, হা হা, এইসব আসবাব হাঁটালো। বিবিরা পর্দার অনুরোধে জুতার গুতা খাইয়াও টু শব্দটি করেন নাই। নাউজুবিল্লাহ। রোকেয়া রচনাবলী, বাংলা একাডেমি, পৃষ্ঠা 387। তো এখানে তিনি বোরকা পরিহিতা সম্ভ্রান্ত একজন মুসলিম নারীকে আসবাবপত্র, বস্তা এবং পায়ের একজন কর্মচারী তাকে পা দিয়ে লাথি মেরেছে এমনভাবে তিনি উপস্থাপন করে মুসলিম নারীদেরকে ইসলামের পর্দার বিধানকে তিনি এভাবে উপস্থাপন করেছেন। এই বেগম রোকেয়া যদি হয় মুসলিম নারী জাতির অগ্রদূত, তাহলে শয়তানের অগ্রদূতকে? শয়তানের এজেন্ডা বাস্তবায়নের জন্য যারা মাঠে নামে তারা শয়তানের দোসর। বেগম রোকেয়া হচ্ছে শয়তানের এজেন্ডা বাস্তবায়নের অগ্রদূত। আমরা আরেকটু দেখি। সেই মহিলা একবার কলিকাতায় আসিয়াছিলেন, তাহার চারি পাঁচ জনে বোরকাসহ খোলা মাঠের বাহির হইলে পথের ছেলেরা বলিত, ওমা, ওগুলো কি গো? একে অপরকে বলে, চুপ কর, এই রাত্রিকালে ওগুলো ভূত না হয়ে যায় না। বাতাসে বোরকার নিকাব একটু আধটু উড়িতে দেখিলে বলিত, দেখ রে দেখ, ভূতগুলো সুর নড়ে, ভূতগুলোর সুর নড়ে, বাবারে পালারে। রোকেয়া রচনাবলী, বাংলা একাডেমি, পৃষ্ঠা 400, 401। আমরা আরেকটু দেখি। এক মহিলা কোনো বাঙালি ভদ্রলোকের বাড়ি সাদির নিমন্ত্রণে গিয়েছিলেন। তাহাকে বোরকাসহ দেখিবা মাত্র সেখানকার ছেলেমেয়েরা ভয়ে চিৎকার করিয়া কে কোথায় পালাইবে তাহার ঠিক নাই। বেগম রোকেয়া রচনাবলী, বাংলা একাডেমি, পৃষ্ঠা 400। আমরা আরেকটু দেখি। গত বছর পর্যন্ত আমি আলিগড়ে ছিলাম। যেহেতু সেখানকার স্টেশন একরূপ জাঁকজমকই আর লাইনে অদ্বিতীয় বোধ হয়, সেই জন্য আমি প্রত্যহই পদব্রজে ভ্রমণের সময় স্টেশনে যাইতাম। সেখানে অন্যান্য তামাশার মধ্যে অনেকগুলো 1300 শতাব্দীর বোরকা আমার দৃষ্টিগোচর হইয়াছিল। আর খোদা মিথ্যা না বলান, প্রত্যেক বোরকাই কোনো না কোনো প্রকার কৌতুকবহ ছিল। রোকেয়া রচনাবলী, বাংলা একাডেমি, 412 পৃষ্ঠা। রোকেয়ার আফসোস, কেন আসিলাম হায় এ পোড়া সংসারে, কেন জন্ম লোভিলাম পর্দাসীন ঘরে। রোকেয়া রচনাবলী, বাংলা একাডেমি, পৃষ্ঠা 414। এই হলো আপনাদের নারী মুক্তির অগ্রদূত যাকে আপনারা আখ্যায়িত করেন, সেই রোকেয়ার কিঞ্চিত রচনাবলীর আমলনামা। এরপরেও কি আপনি বেগম রোকেয়াকে মুসলিম বলবেন? বেগম রোকেয়া মুরতাদ, সে কাফের। ইসলামের কোনো একটা বিধানকে যদি কেউ কটাক্ষ করে, কোনো একটা আয়াতকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, তাকে মুসলিম বলার কোনো সুযোগ নেই। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আপনি বলুন, তোমরা কি আল্লাহর আয়াত, তোমরা কি আল্লাহ, তার আয়াত, তার রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে? লা তা'তাজিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা ইমানের পরে কুফরি করেছিলে, আজকে কোনো ওজর আমার কাছে পেশ করো না। সুতরাং আল্লাহ, তার রসুল এবং আল্লাহর কোনো বিধান নিয়ে কটাক্ষ করলে তাকে মুসলিম বলার কোনো সুযোগ নেই। কাজেই যারা বেগম রোকেয়ার সাফাই গাইছেন, বেগম রোকেয়াকে নারী মুক্তির অগ্রদূত হিসেবে আখ্যায়িত করেছেন, সাবধান হন। বেগম রোকেয়া যে মুরতাদ ছিল, বেগম রোকেয়া যে কাফের ছিল, সেটা তার রচনাবলী, তার লেখার দিকে দৃষ্টি বোলালেই বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল শয়তানের অগ্রদূত, শয়তানের অগ্রপথিক, জাহান্নামের নারীদেরকে জাহান্নামে নেওয়ার অগ্রদূত থেকে আমাদের মুসলিম সমাজকে, মুসলিম বোনকে, মুসলিম বোনদেরকে, মুসলিম সমাজকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।